আমাকে কন্যাবে আমাকে নিকে ঘুরে আইছে গো। একবার 2000 টাকা বিল উঠে লাইছে, এই গল্প কইতেছে। জিয়াল মাছগুনা দেখেন কত সুন্দর করে দেখেন, খালি আমার মাছ ভাজিটা কত সুন্দর হইছে। এটা আমার বাবুর জন্য বাচ্চি আসতেছে বলে কত কত নাগে। শুভ সকাল। সকালবেলায় আপনাকে বৃষ্টি দেওয়া শুরু করলাম, আর আমি আইছি আমাকে কাকি গো বেড়তে। এন আটকা পড়ে গেছি গা, বৃষ্টি নেমে গেছে গা। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। তো সকালবেলায় তো কাকি গোবরতে গেছিলাম, হাই রে বৃষ্টি। পরে বৃষ্টি এখন একটু কমছে। বাবুর চুল এত বড় বড় হয়েছে, পরে যাইবার নইছে একটু বাজারে, বাজারে যামু, রাস্তাঘাট কি কে দা, বাবুর চুল এত বড় বড় হয়েছে। পরে কইছে যে চুলটা আগে কাটে নিয়ে আহি, আজকে আবার প্রাইভেট নেই। পরে কইছে যে তাহলে আজকে আগে কাটে নিয়ে আহি, তাহলে সারাদিন কি করে দেখতে থাকুন। ওই যে খালা আর বাবু একসাথে যাবার নইছে, ওই যে আমাকে বরকি খাইবার নিয়ে যাবার নইছে। হন বান্ধে রুম কি খাল দেখেন কি অবস্থা রাস্তাঘাট। আসারি পড়ুন নি, আসার পড়লে তো একবারে শেষ। যে পরিমাণ হাস করছে গেতে গেতে কেমন যে বৃষ্টি নামবো। মনে করেন যে যদি এই যে পাকা রাস্তা এমনি যদি 1 ঘন্টা হইরা যান যায় তাও যান যায়, যান নাকবো হইতেছে কেদা পারিয়ে, কেদা পারিয়ে আবার হইতেছে গা যান নাকবো একটা নদী পারে নাকবো 1 ঘন্টা বইরে। নদীর পারে যে কাঁচার ভাঙ্গা, যাওয়াটা আসলে রিস্কি। কি যে করি, বৃষ্টিও নেমে গেছে গা। ছাতা ওর মাথায় দে। ওই জন্য ছোট্ট ছোট্ট পোলাহানে বসি দে মাছ ধরতেছে। আর আমাকে কত দেরি হয়ে গেছে গা, ওই যে বাজার থেকে মানুষ বললো তেলের বোতলই টানস নেই। বকবনি আব্বা দেখুনি। ওই যা কি মাছে ধরস? পুঁটি মাছ। তেলে কই কো মাছ কো? ও তুই ধরস না। এ গুড়ানি নেমে গেছে গা। দুজনে যাক একসাথে নিচে। তো পরিমাণ পিছলে রাস্তা, জুতা হাতে নিয়ে তারপরে যাবেন নিছি। দেখেন খালি কি পরিমাণ পিছলে, বাবা রে। ওই খালা দেখা যাস, পাও ধরান যাইবার নয় না একবারই। গাড়িতে যাবা যান, এই কষ্ট করে বাজারে খান যায় না, নেই রাস্তাঘাট। আর হে যান নাগলে মির্জাপুর যান নাকি 300 টাকা ভাড়া নাকি মির্জাপুর যাবার গেলে। রাস্তাও বলে ভাঙছে। এখন একটু বৃষ্টি কমছে, একটু সিটা সিটা পড়তেছে এখন। খালা তুই তো থামবার চাইছিলি, আমি খালি কইলাম যে যাই গে। এই দমসাই না কারে না কে বড় বড় বাড়তি হয়ে গেছে কিনে গে তো ডর করিন দে কেরা। ও আমাকে গ্রামটা খুব সুন্দর, কিন্তু আমাকে চলাচলের রাস্তাঘাট একবারেই খারাপ। আমার বাড়ির সামনে তো পাকা রাস্তা আছে, কিন্তু গাড়ি পাওয়া যায় না, সবসময় গাড়ি চলে না, কারণ মির্জাপুরের থানার হইলো শেষ সীমানায় বাড়ি আমাকে। ওই নিয়ে যান কন্যা ভাই, গুদারা বান গেল গা, দৌড় দে বাবু, থাক খালা তুই দৌড় দে। ওই কন্যা ভাই নিয়ে যান। ওই কাকা একটু খারাপ আর কন্যা গুদারাটা হেলা বইয়া থাকো, এক ঘন্টার নামে গেছে কাকু তারা। হ্যাঁ এখন এক ঘন্টা। ওই খালা তুই আরে ব্যাগ দে ধর, হ তুই ব্যাগ এম্বুর কান্দে নি। আমাকে কন্যাবে আমাকে নিকে ঘুরাইছে গো। I কি আইছে? কে কি লাইবেন কে? কাকা আপনাকে রাজীবের কি খবর, ভালো আছে না? পাট কাটছেন না? হাই বেদব কর্ণবে আমাকে নিয়ে খারাইছে। হাই রে পিছলা, জুতা খুইলাই রওনা দিছি, নদীর ওই পার পাও ধর লাগবো। এন্দাই তো
বারবার বাংলাদেশি ভাই, বাংলাদেশি ভাই আহেন আইন বস আহেন।
কেমন আছেন? হ্যাঁ আমি তো
এত কাম নেই আপনার?
না, আমার কাম নাই। ও বাবা, ও বাবা রে,
তা আছে না।
কি পরিমাণ যে ধার। হাই
মিমি মিমি
আমার পেটে থেকে না আমার আপু কস্তুই নেবে ধর। মিমি আপু কইতাছে,
আপু কয়
আপনি কইছেন তাই।
মিমি আপু
এটা লাগে আমাকে কর্ণ ভাই, আমাকে শ্রদ্ধেয় কর্ণ ভাই।
এডি রাখু কবে এডি রে।
কি এই আপনি আমাকে নিয়ে খারাইলেন কে না জানে কি জন্যে?
এই শালা কি
সে কথাটা শুন পারছে
আপনি আমার ভালোবাসার প্রেমিকা।
শাহিনটা দেখা মতো ওই ভিডিওটা আমি
যা সামনে থেকে আমি ধরে আমি একবারে দিম।
কমে বাবুর আব্বু কি কয়? হাই রে হাই, বাড়ি ঘর ভেঙ্গা কি একটু একটু বড় হয়েছে না নদীটা। প্রাণের একটা জায়গা আমার স্কুল। সুতানুরি গো এক অবস্থা ভালো হয়েছে, সুতানুরির মানুষ একবারে সেরুতে করে আবার হারে উজয় পাড়ায় থেকে বৃষ্টি আইব গো।
মেঘ কি কয়?
এ হ্যাঁ, আন্ধার হয়ে গেছে ঘরে একবারে। মেলা দিন পরে বাজারে যাবার নইছে আজকে নৌকায় উঠে।
না
দেখেন খালি কি পরিমাণ দাঁড় ডর করে। এর নিগে গোস্তি তাহি না, গুদার আবার বড় না, এর নিগে গুদারাই আহি।
এই দুতলায় আমি আমার ফুচকার দোকান করে ওই যে
বাইরে বিয়ানে রেস্টুরেন্টে নিয়ে একবার 2000 টাকা বিল উঠে লাইছে, সেই গল্প কইতাছে।
গাড়ি দিয়ে মধ্যে নিয়ে গেছে, বুঝছো? না কেলো না
না, রেস্টুরেন্টে গেলে আপনার যে মেনু কার্ডের মধ্যে আপনার কয় টাকা কেমনে কি সব লেখাই থাকে।
সব লেখা। আমি গুলো হ্যাঁ দিনের আমার 700 টাকা মেনে গেলে পরে আমি দিদিরে বললাম কি, হ্যাঁ হ্যাঁ লেখা হ
জীবনের প্রথম রেস্টুরেন্ট।
আমার গাড়ি হ পাগল আমার নাতিরে কই এই বিয়ে না নাতিনে নিয়ে গেছে।
আপনি কি প্রথম গেছেন রেস্টুরেন্টে? ও
পরে 700 টাকা আমার গাড়ি ভাড়া নাই না।
হুম
পরে আমি বড়দিরে বলে কি দিদি
হুম
কি দিদি
বে কি জানি খাইবার দিতেছে গো পিকনিক আলারা, যামই নিহি পারে পড়ছি।
এই ছানা এত আমার খাইছে।
যারা এখনো নাস্তা করো নাই বন্ধুরা, তোমরা।
দেখেন খালি কেদা মেদা পারি আইলাম এক ঘন্টা বইরে, এখন আবার এই জানি পুল। এই খালা ব্যাগ আমার কাছে দে, ওরে ধইরা নি। এই যে দেখেন পুল দিছে একবার বাজার পর্যন্ত।
দেখাই যাবো।
এই এই পড়বি তো নানু ধরো খো। পুলও পিছলে হয়ে গেছে গা, কেদা কেদা হয়ে গেছে গা। পুলের উপর দিয়ে যাবার নইছি হাঁটতে হাঁটতে। এই যে এই পুল এখন আমি হেঁটে হেঁটে যাবার নইছি যে দূরে দূরে। বৃষ্টিও নেমে গেছে গা, বৃষ্টিও নেমে গেছে গা। আল্লাহ আল্লাহ করে খালি একটা দোকানে যাবো সে হারলেই তো হইতো। জোরে নেমে গেছে গা রে খালা।
আয়োজন করেছি।
এমন বৃষ্টি নামছে রে, দেন পিকনিক যাইব হন।
সেই দোয়াতে বন্ধু আলহাজ ইঞ্জিনিয়ার দিদারকে এই দোয়া অনুষ্ঠানে।
নুনু বাবুর চুল কাটানোর দোকানে নিয়ে যাম। যা যান যা। এই যে চুল কাটবার বহাইলাম, স্টাইল করে চুল কাটবো বলে হাসি সুন্দর করে দেবো বাজান তোমারে। আসতেছে বলে কত কত নাগে
এত কত লাগলে ও এখন কি আমার নড়ি
না নড়বা না তুমি আমার সোনা পাখি।
ও নড় না, এই যে কেসিটা কাটলে একটা কিছু লাগবে।
নড়ো না নড়ো না,
না, কান কাইটা করে যাবো গা।
আমার সোনা পঙ্খিরাজ, নড়ো না। হ্যাঁ চুপ করে এই করে থাকো, তোমার নানা ভাই যেমনি দেখো।
কান খাইতে গেলাম বাইরে বাইরে দিয়ে না তো বৃষ্টির পানি বাইরে বাইরে আছে না, সব সব বৃষ্টির পানি লাল হয়ে গেছে।
খুর দিলে একটু একটু তুর তুর করে থাকো থাকো, নড়ো না নড়ো না, চুপ করে থাকো, তোমার স্টাইল হবো সুন্দর হবো শোনা। নড়ো না, একবার নিসাও, নড়ো না নড়ো না। দর্জি দোকানে আইলাম, কাপড়ের দোকানে।
হ্যাঁ
এই গস কাপড়টা পছন্দ হইলো, এটা নিমো।
হ্যাঁ।
নদীর পাড়ে এনে বইলাম, ওই যে গুদারা দেখা যাবার নইছে, ওই পার আইবো, তারপরে সে যামু। এমনই রাস্তা ঘাটে বাজারে কেদা, কোনো হানে যে একটু ভিডিও করুম তাও করা হারলাম না। আজান দিয়ে দিছে, একবারে কেদাই বুরকা মুরকা একবারে শেষ হয়ে গেছে গা। আর এই যে টিয়া পাখির ছাউ বউ রইছে, চুল কাটছে, দেখি বাজার কেমন দেখা যায়, মাশাআল্লাহ খুব স্মার্ট দেখা যায়। আজান দিয়ে দিছে। বৃষ্টি থাকুক যাই থাকুক পিকনিকে যাওয়ার লাগবে মেনসির, ছাত্রী মাথায় দিয়ে দিয়ে তারপরে বয়ে রইছে না। আল্লাহ মহের আবান যাইবই না, এবান থামবো হন। নৌকায় উঠলাম, হাই হাই বৃষ্টি, দেখেন অন্ধকার হয়ে গেছে গাছের মহি। ওই যে বাবু আর খালা ছাত্রীর তলে বই রইছে, আমি আবার বইছি একটু নি, ভালো হয়েছে। বাজার থেকে আইছি, আহার পরে একটু বৃষ্টি কমছে, সারাটা রাস্তা খালি বৃষ্টি আর বৃষ্টি, একটু কমছে, রান্দা বেড়া তো খাওয়ার লাগবো। আজকে আব্বা কি করছে, এই পানি একটু বাড়তাছে দেখে টান দিয়ে জাল পাচ্ছে, হে জাল পাচ্ছে পরে হে টান দেয় এমন সুন্দর খালি জিওল মাছ পাচ্ছে, মানে জিওল মাছ কই আমরা গ্রামে, কিন্তু এটার শুদ্ধ নাম হলো শিং মাছ। পরে কইলাম কি এটা না একবার অল্প মশলা দিয়ে একটু ভুনা করি, ভাল লাগবো নি। তাই আইলাম, আর বাবু তো আবার খাইবো নাই না, তার নিকা বাবুর নিকা আবার দুটা পাঙ্কাশ মাছের পিস ভাজি করুম। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখুন, ভাল লাগবে। জিয়াল মাছগুনা দেখেন কত সুন্দর করে কাইটা ধুয়ে একবারে নিছি। জিয়াল মাছ কিন্তু খুব সুস্বাদুর একটা মাছ। চুলাই তেলে কড়াই দিয়ে দেই, মেলা কষ্ট করে জাল ধরাইছি, কড়াই তেল দিয়ে দেই, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ ভাই জানি।
বাবারে।
পেঁয়াজ কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নিছে, তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। সবকিছু অল্প অল্প দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরা বাটা। সবকিছু ভালো করে কষে নই। মশলাটারে ভালোভাবে কষে নিচে হন তেলে কাইটা দিয়ে রাখা জিওল মাছ দিয়ে দিই। একবারে দেশি জিওল, মারা জিওল, তাও নদীর। মাছটা খুব ভালোভাবে কষে নিচ্ছি, এখন দিয়ে দিব অল্প একটু ঝোল। দেখে দিই তরকারি হইতে থাক। তেলে হনে যে পাঙ্কাশ মাছের টুকরা গুনে ভেজা নই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ভেজা নই কইকে মানে বাজুন যে মাহিয়ে নই, মশলা দিয়ে লবণ ভালো করে মাহিয়ে নই। জিওল মাছের তরকারিতে একটু মশলা কম দেয় রান্ধন লাগে। আমার জিওল মাছের তরকারি হয়ে গেছে গা, নামিয়ে নেই। বৃষ্টি নাম সালা বড় এর মধ্যে কি যে সুন্দর হইছে, দেখেন খালি কত সুন্দর হইছে জিওল মাছের তরকারিটা। হ্যাঁ তাহলে মাছটা ভেজা নই। কড়াই তেল দিয়ে দেই। তেলটা গরম হয়ে গেছে গা, এখন তাহলে মাছগুলো দিয়ে দিই।
মাছটা অর্ধেক ভাজি হয়ে গেছে গা। খালি মাছ তো খাইতে ভাল লাগে না, মাছের উপর একটু পেঁয়াজ কাঁচামরিচ দেবি। ওই দেখেন পাহাড়ে বৃষ্টি নেমে গেছে গা। পাঙ্কাশ মাছ ভাজি করলে এমনি তেল উঠে। মাছ ভাজিটা এত সুন্দর একটা বাসনা বেরাইছে। মাছ ভাজি হয়ে গেছে গা, নামে নি। দেখেন খালি আমার মাছ ভাজিটা কত সুন্দর হয়েছে। এটা আমার বাবুর জন্য বাচ্চি, কিন্তু নেহা না খাড়া রয়েছে, ওর উদার নাকবো কি করেন যাবা।
হ্যাঁ, খালি আমার নামে খালি কুটনামি করো, ভাইরাল করে দিল আমারে।
আর হইতেছে গিয়ে এই যে এই জল মাছটা কত সুন্দর হইছে। নেহারে দেই, নেহা খাইবো, নেহার নিগা বাড়তাছি দে। এই দেখ তোর তাহলে টুকরাও দিলাম দেখছস, আর আমার পুতের নিগা তুললাম, আর বেশি করে পেঁয়াজও দিলাম। পেঁয়াজ তো না দেশ নাই দ। এই যে আমার নিগা নিতেছি আমি, এই যে আমার প্রিয় জিওল মাছের তরকারি খাও, খুব পছন্দ। আর এই যে তরকারির এই কাঁচামরিচ ডইলা খাইতে আমার খুব ভাল লাগে। এই যে নিলাম। জিওল মাছ কিন্তু আসলে খাইতে খুব মজা, তা আবার নদীর টাটকা জিওল। দেখেন জিওল মাছের ভিতরটা কত সুন্দর। পাঙ্কাশ মাছ কিন্তু একটু ভাজা আর বোনাটাই খাইতে বেশি ভালো লাগে। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। রেত কইরা এই যে সিঙ্গারা আনছে খালা আমার নিগে,
র্যাপ করে ফেলা ইন্টার পাইপ দিয়ে খেইলা সিঙ্গারা খেল মজা এলাম।
আব্বা কেনেছে।